গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় অগ্নিজিৎ বারবার মেহেককে ফোন করলে কৃপান প্রতিবারই সেই ফোন কেটে দেয়। শেষে বিরক্ত হয়ে ওর ফোনটাই সুইচ অফ করে দেয়। অগ্নিজিৎ তখন গীতার কাছে জানতে চায় মেহেক কোথায় গেছে। গীতা জানায় মেহেক কৃপানের সাথেই গেছে। অন্যদিকে গোডাউনে কৃপান আর ঢালির কাছে মেহেক হাত জোড় করে কান্না করে, আমাকে ছেড়ে দিন। কিন্তু ঢালি তখনই বন্দুকে তাক করে মেহেককে হুমকি দেয়, বেশি বাড়াবাড়ি করলে এখানেই পুঁতে দেব। এদিকে কিরণকান্তি যখন কৃপানকে ফোন করে, কৃপান নির্লজ্জভাবে বলে মেহেক আমার সাথেই আছে। কিরণকান্তি ও রথী দেবী দুশ্চিন্তায় পড়ে যায়। আর তখন কাব্যে এসে জানায় কৃপান মেহেককে তুলে নিয়ে গেছে ও ওকে বিয়ে করতে চলেছে। এই কথা শুনে কিরণকান্তি বলে, তোমরা বিশাল ভুল করছো। এদিকে অধরা বড়বাবুর সামনে হাত জোড় করে অধ্যায়কে ছেড়ে দেওয়ার অনুরোধ করে, কিন্তু বড়বাবু স্পষ্ট জানিয়ে দেয় আমি ওকে ছাড়বো না, আর কালকেই কোর্টে ওকে প্রডিউস করা হবে। আর পড়শি দেবী তো ইতিমধ্যে স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন। অন্যদিকে মুখার্জি বাড়িতে মাদার্স ডে উপলক্ষে গীতা ও অগ্নিজিৎ একসঙ্গে গান গায়। হঠাৎ গীতা দেখে রান্নাঘরে মাংস পড়ে যাচ্ছে। তড়িঘড়ি করে দৌড়ে জিতে গিয়ে স্বস্তিকের সঙ্গে ধাক্কা খায় আর দুজনেই সোফায় পড়ে যায়। তখন গীতা কিচেনে গিয়ে বন্নি ও ঈশাকে বলে, এই বাড়িতে তোমাদের শেষ সুযোগ দিলাম, এবার সাবধান হয়ে যাও। ওদিকে থানায় বড়বাবু পড়শিকে জিজ্ঞাসা করে আপনি কোথায় যেতে চান? পড়শি বলে আমি আমার শ্বশুর বাড়ি ফিরতে চাই। অধরা তখন পড়শিকে নিয়ে যায় সোজা সিনহা বাড়িতে। সেখানে অধরা পড়শিকে জিজ্ঞাসা করে এত কিছু ঘটার পর তুমি আবার কেন ফিরলে? পড়শি বলে হ্যাঁ, আমি থানায় জানিয়ে এসেছি আমি সদ্য বিবাহিতা, আমি আমার সংসার করতে চাই। মনীষা তখন বরণডালা নিয়ে আসে আর বাড়ির বড়রা পড়শিকে ঘরে তোলে, তাকে সাদরে বরণ করে। অন্যদিকে কৃপান মেহেকের সামনে পাগলামি শুরু করে দেয়, বলে আমি যদি বাঁচি তোমাকে নিয়েই বাঁচবো, আর না হলে দুজনেই মরবো। সে জানিয়ে দেয় সব প্ল্যান করে ফেলেছে, তোমাকে বিয়ে করে আমি বাইরে চলে যাব, কেউ আমাদের খুঁজে পাবে না। তখন কাব্যিয়া ফোন করে কৃপানকে বলে বিয়ের সব আয়োজন করে ফেলো। কাব্যিয়া বলে ঠিক আছে, আমি সব ব্যবস্থা করছি। ফোন কেটে দিয়ে কৃপান বিদ্যুৎকে বলে মেহেকে যেন কোথাও যেতে না পারে, আমি রেজিস্টার আনতে যাচ্ছি বলেই কৃপান বেরিয়ে পড়ে। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।